এখানে যারা প্রাণ দিয়েছে রমনার কৃষ্ণ কৃষ্ণচূড়ার তলায় যেখানে আগুনের ফুলকির মতো এখানে ওখানে জ্বলছে অসংখ্য রক্তের ছা সেখানে আমি কাঁদতে আসি আজ আমি শোকে বিয় বলল আজ আমি ক্রোধে উমত্ত নই আজ আমি প্রতিজ্ঞায় অবিচল যে শিশু আর কোনোদিন তার পিতার কোলে ঝাঁপিয়ে পড়ার সুযোগ পাবে না যে গৃহবধূ আর কোনোদিন স্বামীর প্রতীক্ষায় দাঁড়িয়ে থাকবে না। যে ঠেকে খোকা এসেছে বলে উত্তম আনন্দে সন্তানকে আর বুকে জড়িয়ে ধরতে পারবে না যে তরুণ মাটির কোলে লুটিয়ে পড়ার আগে বারবার একটি প্রিয়তমার ছবি চোখে আনতে চেষ্টা করেছিল ভাই নামে আমার হাজার বছরের অতীত যে যে ভাষায় আমি বাকি সম্বোধনে অভ্যস্ত সেই ভাষা সবে নামে এখানে এই বিশ্ববিদ্যালয়ের মুক্ত প্রাঙ্গণে আমি তাদের ফাঁসির দাবি নিয়ে এসেছি যারা আমার অসংখ্য ভাই